এক এক অঞ্চলের মানুষের রান্নার ভিন্নতা রয়েছে। আমরা এক একজন এক একভাবে কিন্তু রান্নাটা করে থাকি। চলুন তাহলে আজ আমি কিভাবে রান্নাটা করলাম শেয়ার করি। প্রথমে আমরা আজ কলমি শাক রান্না করব, তার জন্য একটু শুকনা মরিচ দিয়ে দিয়েছি সরিষার তেলের ভেতরে। তারপর যখন শুকনা মরিচটা একটু কালার চলে আসছে তখন আমরা এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং কাঁচামরিচ কুচি দিয়েছি। যেহেতু আমরা শাক রান্না করব, শাকে একটু ঝাল হলে টেস্ট ভালো আসে। তারপর আমরা এখানে 1 স্পুন রসুন বাটা দিয়েছি, যেহেতু আজ আমি শাকটা বাগার দিব না। তারপর অল্প একটু হলুদ গুঁড়া দিয়েছি এবং আজ যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করব সেহেতু আগে আমরা চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। এখন চিংড়ি মাছটা মশলার সাথে একটু কষিয়ে নিব এবং কিছুটা পরিমাণ আলু দিয়ে দিয়েছি, ভেজে দিয়েছি অবশ্যই। শাকের ভেতরে আলুটা যদি ভেজে দেয়া হয় তাহলে আলুর টেস্টটা বেশি বেড়ে যায়, আমার কাছে এটা মনে হয়। তারপর জাস্ট একটু কষানোর জন্য, আলু এবং চিংড়িটা কষানোর জন্য একটু পানি দিয়েছি এবং শাকটা দিয়ে দিয়েছি এবং শাকটা থেকে কিছুটা পরিমাণ পানি বের হবে, এই পানি দিয়েই শাকটা কিন্তু রান্না হয়ে যাবে। কিছুটা পরিমাণ টবের লাল শাক ছিল, সেগুলো দিয়ে দিয়েছি। কিছুটা নাড়াচাড়া করে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তারপর শাক থেকে পানিটা বের হয়ে এই পানিতেই শাকটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তারপর ভাজা ভাজা করে নিলে শাকটা আমাদের খাওয়ার জন্য উপযোগী হয়ে যাবে। এখন চাইলে আপনারা আবারও বাগার দিতে পারেন রসুন দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে, সেক্ষেত্রে আরও টেস্টি হবে। আজ আমি শাকটা এভাবেই রেখে দিব, আমরা এভাবেই পরিবেশন করব। গরম গরম ভাতের সাথে কলমি শাক কিন্তু খুবই টেস্ট। আর সেটা যদি হয় চিংড়ি দিয়ে তাহলে তো কথাই থাকে না। আপনারা চাইলে আমার সকল রেসিপিগুলো ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের রেসিপিগুলো অনেক সুন্দর হবে এবং পারফেক্ট হবে। আমার চ্যানেলে মূলত বিরিয়ানি, পোলাও, রোস্ট, দই, মিষ্টি, আইসক্রিম, নানা ধরনের ডেজার্ট আইটেম রেসিপি আপনারা দেখতে পারবেন। এর সাথে সাথে রান্নাবান্নার ভিডিও আপলোড করার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।